অবিশ্বাস্য, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের পঁচিশতম ম্যাচে চেন্নাই সুপার কিংস মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্সের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের পঁচিশতম ম্যাচে চেন্নাই সুপার কিংস মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্সের। খেলাটি অনুষ্ঠিত হবে চেন্নাই সুপার কিংসের ঘরের মাঠ এম চিদম্বরম স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত আটটায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা চেন্নাই সুপার কিংস ইতিমধ্যে পাঁচটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে চারটিতে পরাজয় এবং একটিতে জয়লাভ করে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে নয় নম্বরে অবস্থান করছে। অপরদিকে কলকাতা নাইট রাইডার্স সমান সংখ্যক পাঁচটি ম্যাচ খেলে দুইটিতে জয়লাভ, তিনটিতে পরাজয় বরণ করে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় এই ম্যাচটি চেন্নাই সুপার কিংসের এবং কলকাতা নাইট রাইডার্সের অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে কলকাতা নাইট রাইডার্সই এগিয়ে থাকবে, যদিও সর্বশেষ পাঁচ দেখায় চেন্নাই সুপার কিংস কিছুটা এগিয়ে আছে। তবুও এই ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। এই উত্তেজনার কথা মাথায় রেখে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা রাখা হলে টিয়াটি কলকাতা নাইট রাইডার্সের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচটিতে কলকাতা নাইট রাইডার্সই এগিয়ে থাকবে চেন্নাই সুপার কিংসের চেয়ে। দর্শক, আইপিএলের পঁচিশতম ম্যাচে চেন্নাই সুপার কিংস নাকি কলকাতা নাইট রাইডার্স, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।